সাতই জুলাই দু হাজার পঁচিশ বুধ নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে এবং এই অশ্লেষা নক্ষত্রেই জুলাই মাসের আঠারো তারিখে আবার বক্রি হবে আর উনতিরিশে জুলাই পর্যন্ত এই নক্ষত্র থেকে তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র আর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো বুধের নক্ষত্র পরিবর্তন, গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তো ভালো ফল দেয়, আর বুধ শুভ গ্রহ, নিজের নক্ষত্র অবস্থান। তো মীন রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব দিবে বুধের এই পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন? মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর এবং সপ্তম ঘর, এই দুটি ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান এবং বুধের দৃষ্টি থাকছে লাভের ঘরে। তো মীন রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব দিবে এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্ররাশির উপরেই বলা হচ্ছে। তো যাই হোক, জুলাই মাসের সাত তারিখে বুধ নক্ষত্র পরিবর্তন করবে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। তো মীন রাশির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির তো একটা ইফেক্ট থাকবে, মানসিক টেনশন, মানসিক উত্তেজনা এগুলো থাকবে, কারণ চন্দ্রমাকে বিশেষভাবে প্রভাবিত করে দেয় শনি, আর শনি রাশির উপরই অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এবং এই নক্ষত্রেই কিন্তু আবার বক্রি হবে এই জুলাই মাসের তেরো তারিখে। তো বুধ বক্রি হচ্ছে আঠারো তারিখ আর শনি বক্রি হচ্ছে তেরো তারিখ, আর উভয়ে কিন্তু উভয় রাশিকে দেখবে। বুধ যেমন দেখবে হচ্ছে মকর রাশিকে লাভের ঘর, সেরকম শনি কিন্তু দেখবে ওই বুধের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে, যেটা হচ্ছে সপ্তম ঘর, রাশির উপর অবস্থান করে। তো এটাও একটা ভালো যোগ এক কথায় বলতে গেলে। সাড়ে সাতির মধ্যে বুধের এই যে পঞ্চম ঘরে অবস্থান এবং লাভের ঘরে দৃষ্টি, যথেষ্ট ভালো অবস্থান এই মীন রাশির ক্ষেত্রে। পঞ্চম ঘরটা হচ্ছে কি ভাগ্যের চমক, ভাগ্যের চমক হিসাবে জানা হয় পঞ্চম ঘরকে। পঞ্চম ঘরে যদি কোনো শুভ গ্রহ অবস্থান করে তখন তার শুভ ফলটা বৃদ্ধি পেয়ে যায়। সেরকম পঞ্চম ঘরকে যেরকম প্রভাবিত করবে সেরকম আবার ভাগ্যের ঘরকেও প্রভাবিত করে দিবে। তো বুধ তো শুভ গ্রহ, নিজের নক্ষত্র অবস্থান করছে, তবে এই নক্ষত্রের কিছু নেগেটিভ দিক রয়েছে, সেরকম ভালো দিক রয়েছে, ভালো মন্দ মিশিয়েই রয়েছে। প্রত্যেকটা নক্ষত্র তো আর সবই ভালো থাকবে সেটাও না, কিছু কিছু ক্ষেত্রে খারাপ। তো যেগুলো কি খারাপ রয়েছে সেগুলো তুলব অশ্লেষা নক্ষত্রে। কিন্তু বর্তমানে যে গ্রহদের অবস্থান রয়েছে সেটা কিন্তু বিশেষ পক্ষে রয়েছে এই মীন রাশির ক্ষেত্রে।
অনেকে আলোচনা করবে পরবর্তীতে শনির বক্রী অবস্থা নিয়ে। তো দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি যে রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে, খুবই ভালো অবস্থান। এবং জুলাই আগস্ট মাসের তেরো তারিখে সেই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে অবস্থান করছে, কর্মের ঘরে সপ্তম দৃষ্টি থাকছে, যেটা হচ্ছে নিজের ঘর ধনুরাশি, এবং এই সময়কালে সূর্যও অবস্থান করছে এই চতুর্থ ঘরে। আর সূর্য যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতির সাথেই কিন্তু অবস্থান করছে ষষ্ঠপতি সূর্য। এবং যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি, এবং অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি। অদিতি হচ্ছে কে? সূর্যের মাতা, সূর্যদেবের মাতা হচ্ছে অদিতি। আর এই নক্ষত্রের জ্যোতিষীয় সিম্বল সেটা হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বান যেটা আমাদের প্রাণপ্রিয় আমাদের প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধেই কিন্তু ছিল। তো ধনুষ্বান থেকে অনেক কিছু উঠে আসে জীবনে, শালীনতা, ভদ্রতা, ধৈর্য, একাগ্রতা। না তো এগুলো না থাকলে তো লক্ষ্যভেদ হবে না, সেটা যে কোনো ক্ষেত্রে। এই যে ধনুষ্বান যে জিনিসটা বুঝাচ্ছে, এটা কিন্তু কর্মক্ষেত্রের লক্ষ্যভেদ জিনিসটাকে বুঝাচ্ছে। তো একটা লক্ষ্যভেদ করতে গেলে কি কি প্রয়োজন সেটা কিন্তু এখন এই সময় মীন রাশি পাচ্ছে, যে একাগ্রতা কাজের প্রতি যেরকম বৃদ্ধি পেয়েছে, সেরকম শালীনতা, ভদ্রতা, ধৈর্য জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। অধৈর্য জিনিসটা বলতে গেলেই নাই, কারণ মীন রাশি কি খুব চঞ্চল প্রকৃতির রাশি এবং সত্য বক্তা রাশি। তো গুরুর সাথে এই জুতি এবং সপ্তম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, খুবই একটা ভালো অবস্থান এই সময়কালে। এবং আরও সবথেকে ভালো অবস্থান দেবগুরু বৃহস্পতির সাথে রাহুর একটা নবম পঞ্চম যোগ রয়েছে। তো এই যে একটা গ্রহদের পরিবর্তন অবস্থান, তার মাঝখানে বুধের যে অশ্লেষা নক্ষত্র অবস্থান পঞ্চম ঘরে, পঞ্চম ঘরটা তো হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি এমন একটি রাশি যেটা ভাবনা প্রধান রাশি, ভাবনায় ডুবে থাকে, ভাবুক প্রধান রাশি এক কথায় বলতে গেলে। মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে এই কর্কট রাশিকে, কারণ কর্কট রাশি থেকে আমরা পরিশুদ্ধ জল এই জিনিসটাকে বুঝি, যে জল পান করে তৃষ্ণা মিটায়। তো জল জীবন আর চন্দ্রমা, যার জন্য এই চন্দ্রমাকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। এবং সন্তান সে খারাপ হোক ভালো হোক, সন্তান কিন্তু মায়ের কাছে সবসময় সমান হয়, যার জন্য এই কর্কট রাশি মায়া মমতায় ভরা। তো বুধের যে অবস্থান অশ্লেষা নক্ষত্রে পঞ্চম ঘরে, এটা কিন্তু বুঝাচ্ছে এই নক্ষত্রের উপর যে অশ্লেষা নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল রয়েছে সেটা হচ্ছে কি ধনুষ্বান, এই ধনুষ্বান বলছি, বেরি ধরা সাপ। তো বেরি ধরা সাপের মধ্যে একটা কি দৃঢ় ব্যক্তিত্ব জিনিস উঠে আসছে, জেদ জিনিসটা উঠে আসছে, একটা কঠোর মানে মনোভাব জিনিসটা উঠে আসছে, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, তীক্ষ্ণ বুদ্ধি এই জিনিসটা উঠে আসছে এই নক্ষত্র থেকে। বুধ এই নক্ষত্র অবস্থান করছে পঞ্চম ঘরে, এটা কিন্তু বুঝাচ্ছে এ সময় এই এই মীন রাশিকে যে তুমি নিজের হকের জন্য লড়াই করো, তোমার যেটা প্রাপ্ত জিনিস তুমি সেটা কোনো সময় হাতছাড়া করবা না। কারণ কর্কট রাশির স্বভাব রয়েছে কি, যে যে কেউ আসলো কোনো বিপদে পড়েছে তার পাশে যে দাঁড়িয়ে যাওয়া, সর্বস্ব দিয়ে দেওয়া, নিজের কথা চিন্তা না করা, এবং পরবর্তীতে যখন কাজের সময় সেই জিনিসটা কিন্তু হাতের পাশে পায় না, তখন হয়ে যায় অসুবিধা। তো বুধ কিন্তু এই নক্ষত্র থেকে এটাই বুঝাচ্ছে মীন রাশিকে যে তোমার কাজের জিনিস তুমি দিয়ে দিবা লোককে, সেটা করলে হবে না, তোমার জিনিসটা তোমার কাছেই রাখতে হবে এবং নিজের ভেবে সেটা সংরক্ষণ করে রাখতে হবে। যে কেউ আসলো চেলো দিয়ে দিলা, এটা কিন্তু করলে চলবে না। তো এই নক্ষত্রে সেই জিনিসটা বুঝাচ্ছে, নিজের হকের জিনিসটাকে বুঝাচ্ছে, নিজের প্রাপ্ত জিনিসটাকে বুঝাচ্ছে যে এই জিনিসটা আমার, এটাই কিন্তু বুঝাচ্ছে এই অশ্লেষা নক্ষত্র অবস্থান এই মীন রাশির ক্ষেত্রে। অশ্লেষা নক্ষত্র অবস্থান বুধ, বুধ হচ্ছে কি যুক্তিবোধ, স্মরণ শক্তি, বিশ্লেষণ ক্ষমতা, ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট করার ক্ষমতা, চতুর, ব্যবসার কারক, বাণীর কারক বুধ। পঞ্চম ঘর শিক্ষার ঘর অবস্থান করছে, একাধিক শিক্ষা, বিভিন্ন দিক থেকে শিক্ষা লাভ করবে এবং নিজের প্রতিভাকে সমাজের সামনে তুলে ধরবে। বুধের এই অবস্থানে লেখনী শক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে, বক্তব্যের দক্ষতা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, মিডিয়া, অভিনয় জগৎ, রাজনীতিতে যথেষ্ট উপযোগী হবে এই অবস্থান মীন রাশির ক্ষেত্রে। কথার মায়াজাল যথেষ্ট তৈরি করবে, এমন কথার মায়াজাল তৈরি করবে যে সামনে থাকা ব্যক্তি সহজেই কিন্তু মানে অভিভূত হয়ে যাবে, একটা রহস্যময় জিনিস তৈরি করবে, মনের ইচ্ছা আকাঙ্ক্ষা কিন্তু যথেষ্ট জাগ্রত হয়ে যাবে এই অশ্লেষা নক্ষত্রে। এবং তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ হয়ে যাবে, যে নিজের কাজকে হাসিল করতে গেলে কি কি করতে হবে সেই জিনিসগুলো কিন্তু বুদ্ধি দ্বারাই কিন্তু বের করতে পারবে। কারণ বুধ কিন্তু এই জায়গাতে অবস্থান করে তার সপ্তম দৃষ্টিই থাকছে একদম লাভের ঘর, যেটা হচ্ছে মকর রাশি, এবং এই নক্ষত্রেই কিন্তু আবার আঠারো তারিখে বক্রি হয়ে যাচ্ছে। যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই মীন রাশি এই সময়কালে। সাড়ে সাতির যে একটা আবহাওয়া চলছে, সাড়ে সাতির যে একটা দুষ্প্রভাব চলছে, তার মধ্যেও কিন্তু খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা, অত্যধিক বুদ্ধি সম্পন্ন হয়ে যায় এই অশ্লেষা নক্ষত্র। এবং এই নক্ষত্রের প্রভাব মানে বড় বড় উকিল, তারপরে চার্টার অ্যাকাউন্টেন্ট, ব্যবসায়িক টাইফুন, এদের জন্মছকে এই অশ্লেষা নক্ষত্র দেখতে পাওয়া যায়। এরা এমন বুদ্ধির জোর দেয় যে নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে। একটা উকিল যখন আদালতে কেস লড়ে, লড়াই করে, তখন কিন্তু অত্যধিক বুদ্ধি সম্পূর্ণ হয়ে যায়, মানে সেই জায়গাটাতে কিভাবে নিজের কেসটাতে জয়ী হাসিল করা যাবে তার জন্য কিন্তু খুব মানে যে পারফর্মটা করে, তো তাদের জন্মছকেও কিন্তু এই এই অশ্লেষা নক্ষত্র খুব দৃঢ়ভাবে থাকে, যে নিজের কাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই জিনিসটা এখন ভালো বুঝবে এই মীন রাশি। আবার অশ্লেষা নক্ষত্রে কিন্তু সন্দেহ জিনিসটা খুব করায়, জীবনে কিন্তু সন্দেহ জিনিস থাকবে, সন্দেহ জিনিসটা করাবে। এই নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র যে বলছে তাতে নবমতম নক্ষত্র এবং এই নক্ষত্রের চারটি চরণই পড়ছে এই কর্কট রাশিতে, যার বিস্তার হচ্ছে ষোলো পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত অশ্লেষা নক্ষত্র। এই সময়কালে ভাগ্যের সঙ্গটাও যথেষ্ট পাবে, কারণ পঞ্চম ঘর আর নবম ঘর যেটা বললাম যে ভাগ্যের চমকই হচ্ছে পঞ্চম ঘর। পঞ্চম ঘরে যদি শুভ গ্রহ অবস্থান করে তাহলে ভাগ্য কিন্তু যথেষ্ট চমক দেয়, অর্থাৎ যে কোনো কাজে ভাগ্য জিনিসটা স্বাদ পাবে। ভাগ্য জিনিসটা কি, অনেকে ভাগ্য জিনিসটাকে বুঝতে পারে না। ভাগ্য জিনিসটাকে কি হচ্ছে যে মেহনত বা কর্ম করে যে পরিমাণ কর্ম করলাম সেই পরিমাণ কিন্তু ফল পেলাম না, কিন্তু ভাগ্যর যদি সঙ্গ থাকে বা ভাগ্য সেই জিনিসটাকে বুঝাচ্ছে যে যে কর্ম করলাম তার থেকে বেশি ভালো পরিণাম পেয়ে গেলাম, অর্থাৎ পূর্বজন্মের পুণ্যের পুণ্যের ফল, যেটাই হচ্ছে আমাদের প্রারব্ধ, এটাই হচ্ছে আমাদের ভাগ্য। যার জন্য যে পঞ্চম ঘর, পঞ্চম ঘরকে বলা হয় কি পূর্বজন্মের কোনো কর্ম যদি ভালো করি তার পুণ্যের ফল কিন্তু এই পঞ্চম ঘর থেকেই বিচার হয়। আর পঞ্চম ঘরে বুধ শুভ গ্রহ অবস্থান করছে, বুধ তো শুভ গ্রহ, অর্থাৎ যে কাজে করবে এখন ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই মীন রাশি। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা মিডিয়াতে কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা শিল্প যেরকম সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা কোচিং সেন্টারের সাথে জড়িত রয়েছেন সেদিক থেকে যথেষ্ট ভালো সময়। যারা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন, যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, ব্যাংকিং সেক্টরে জড়িত রয়েছেন, যারা সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই মীন রাশির ক্ষেত্রে। যারা সঞ্চার বিভাগে কাজ করছেন, যোগাযোগের ব্যাপারটা খুবই ভালো হবে এই সময়কালে এবং মানে নিজের কাজকে হাসিল করার জন্য তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ নিজের কাজকে যেভাবে হোক হাসিল করতে পারবে। এবং লাভের ঘরে যেহেতু দৃষ্টি থাকছে, যে যেই কাজে যুক্ত থাকুক সেই কাজে কিন্তু লাভ যথেষ্ট করতে পারবে। তবে অশ্লেষা নক্ষত্রের সব দিকই ভালো থাকে। আবার আরও একটি খারাপ গুণ রয়েছে, সেটা হচ্ছে যে এদের দাম্পত্য জীবন। এদের দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকে না। এদের দাম্পত্য জীবনে লাইফ পার্টনার সহজে বুঝতে পারে না যে এদের প্রেম ভালোবাসার চাওয়া পাওয়াটা কী রকম। আর যদি বুঝতে পারে তাহলে এদের সম্পর্ক কিন্তু দীর্ঘদিন জন্ম জন্মান্তরের মতন হয়ে যায়। এত সুন্দর একটা সম্পর্ক, এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে যায় যে নিজেদের মধ্যে একটা বিশ্বস্ততার ভাব উঠে আসে। কিন্তু এরকম পরিবেশ খুব কমই চোখে পড়ে এই অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে। আবার অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে আরও একটি ভালো গুণ রয়েছে কি, যে সামনের থাকা ব্যক্তিকে অতি সহজে চিনতে পারে, বুঝতে পারে, একটা স্ক্যানারের মতন কাজ করে। এটা কিন্তু প্রকৃতির দেওয়া, ঈশ্বরের দেওয়া, যে সহজে কিন্তু চিনে ফেলে যে এই লোকটার সাথে আগামীতে চলতে পারবো কি পারবো না, এরকম একটা উপলব্ধি এই অশ্লেষা নক্ষত্রে থাকে। আবার অশ্লেষা নক্ষত্রের কিন্তু আরও একটি ভালো গুণ রয়েছে, সেটা হচ্ছে এরা যে কর্মই করুক, ভালো কর্ম করুক, খারাপ কর্ম করুক, জীবনে একসময় এরা কিন্তু ধর্মের পথে অবশ্যই চলে আসে এবং ধর্মের কথা সবসময় তাদের মুখে থাকে এবং ধর্মপথে চলা সব কিছুই কিন্তু ধর্মকেই মেনে মেনে চলে। এটা কিন্তু অশ্লেষা নক্ষত্রের বিশেষ গুণ। তো বুধের এই অবস্থান, পঞ্চম ঘরে অবস্থান সব দিক থেকে ভালো হবে। তবে নিজের জেদের উপর অবশ্যই কন্ট্রোল করতে হবে, কারণ লাভের ঘরে কিন্তু বুধের দৃষ্টি থাকছে, যে নিজের জেদ, নিজের ইগো এগুলো থেকেও কিন্তু আবার সাবধান।
যে লাভ, একটা লাভ, সেই জিনিস লাভের যেটা হচ্ছে আর কি, সেই লাভ ছাড়া আমি জিনিস ছাড়বো না, আমি ব্যবসা করব না, আমার এই লাভ না হলে, তাহলে কিন্তু হবে না। কম্প্রোমাইজের মধ্যেই কিন্তু চলতে হবে, না তো কিন্তু লস হয়ে যাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে আবার মীন রাশিকে। তো যাই হোক, অশ্লেষা নক্ষত্রে যথেষ্ট মীন রাশির ভালো প্রভাব পড়বে বুধের। তো অনেক কথাই আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই সাড়ে সাতি চলছে, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যের উপাসনা অবশ্যই করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন কর্মক্ষেত্রে। এবং তার সাথে বলবো যে অশ্লেষা নক্ষত্রে বিশেষ উপাচার করবেন, সেটা হচ্ছে ভোলে বাবার ভোলে বাবার উপাসনা করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন এবং প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একুশ বার, যদি বেশি পারেন তাহলে বেশি করবেন, কিন্তু একুশ বার অন্তত করা উচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ। তো অনেক কথাই আলোচনা করলাম, যদি এ পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকুন, বহু ভিডিও আগামী দিনে বহু ভিডিও মীন রাশি সম্পর্কিত আমাদের চ্যানেলে পাবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।